ভাবুন, একদিন ঘুমিয়ে পড়লেন আর জেগে দেখলেন সময় পেরিয়ে গেছে শত শত বছর। আপনার চারপাশ বদলে গেছে, পরিচিত কেউ নেই, এমনকি আপনার নিজের দেশের শাসকও বদলে গেছে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সত্য ঘটনা। একদল যুবক যারা আল্লাহর পথে চলতে গিয়ে তিনশো নয় বছর গুহায় ঘুমিয়েছিলেন। কিভাবে সম্ভব হলো? কোরআনের এই অলৌকিক ঘটনা নিয়ে আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি।